দয়ার মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, বুঝে না বুঝে অন্যায় করেছি রে মালিক, আমার মতো অন্যায়কারী জামিনের মধ্যে কেউ নাই, আমার মতো নাফরমান জামিনের মধ্যে কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ বান্দা জামিনের মধ্যে কেউ নাই। এগুলা বলে বলে বান্দা যখন চোখের পানি ফালাই ফালাই আমার মাওলাকে যখন ডাক দে রে মুমিন, আমার মাওলা পাক রব্বুল আলামিন বলেন, আমার গুনাহগার বান্দা, আমি মাওলাকে যখন মাওলা বলে যখন ডাক দে, তখন আমি মাওলার কুদরতি অন্তরে জোশটা লেগে যায়। সাথে সাথে আমি আমার ফেরেশতাদেরকে জানাইয়া দেই, ও আমার ফেরেশতার দলেরা, যদিও আমার বান্দাটা ষাট বছর অন্যায় করলো, যদিও আমার বান্দাটা ত্রিশ বছর অন্যায় করলো, যদিও আমার বান্দাটা সত্তর বছর অন্যায় করলো, এই মুহূর্তে আমার গুনাহগার বান্দা আমার কাছে ফিরে এসেছে, এই মুহূর্তে আমার গুনাহগার বান্দা চোখের পানি ফালাই ফালাই আমি মাওলাকে ডাক দে, ও আমার ফেরেশতার দলেরা, একটা সুসংবাদ জানিয়ে দেয়, আমার বান্দার চোখের পানিটা নাকের ডগা পর্যন্ত আসার আগে আগে আমার বান্দা আমার বান্দির পিছনে পঞ্চাশ বছরের গুনাহগুলাকে আমি মাওলা মাফ করে দিলাম। আওয়াজ দিয়ে পড়ে দেন সুবহানাল্লাহ, আর জোরে পড়েন সুবহানাল্লাহ। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। পরে তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাই, দিশা দিও এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সবাই পড়েন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। সকলে পড়ি আমিন, আর জোরে পড়েন আমিন। আমার মাওলাকে ডাক দিলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, গুনাহগার বান্দা সারা বছর অন্যায় কইরা মাওলাকে একবার মাওলা বলে ডাক দে, আমার মাওলা বান্দার ডাকে সত্তর বার জবাব দিয়ে দেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, ও বীরশ্রী এলাকার জকিগঞ্জ এলাকার মুসলমান, গভীর মনোযোগ সহকারে শুনবারে মুমিন, একবার আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যখানে বসা, মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বৈশা বৈশা সাহাবায়ে কেরামগণকে সামনে রাইখা রাইখা বয়ান করতেছেন। হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানায়া দেন, ওগো মায়ার নবী আমার পয়গম্বর পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, একটু তাকায়া তাকায়া দেখেন গো পয়গম্বর, মসজিদে নববীর ডান পাশে বৈশা বৈশা কোন যেন একজন যুবক চোখের পানি ফালে ফালে কান্না করে। আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, দেখ আবু বকর, যাও যাও যাও, তাকায়া দেখুন আমার কোন সাহাবী চোখের পানি ফালায় ফালায় কান্না করে, আমার কোন সাহাবী চোখের পানি ফালায় ফালায় কান্না করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, কেন চোখের পানি ফালায় ফালায় কান্না করো? আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেছেন, তোমার কথাগুলো জানার জন্য কোন কারণে এত বেশি কান্না করো রে সাহাবী? তখন আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলেন, ও আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক, আমি হলাম জামিনের মধ্যে এত বড় নাফরমান, আমি হলাম জামিনের মধ্যে এত বড় অন্যায়কারী, আমি হলাম জামিনের মধ্যে এত বড় পাপিষ্ঠকারী, যেই গুনাহের খবর ও আবু বকর তোমার কাছে বলা যাবে না, যাবে না। আমি আমার মায়ার নবী পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের কাছে বলবো, আমি আমার মায়ার নবী পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের কাছে জানাইয়া দিব। দেখি না আমার মায়ার নবী পয়গম্বর রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য, আমার জন্য কিছু সুপারিশ করেন কিনা। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, সংক্ষেপে বলে যায়, ও জকিগঞ্জ এলাকার মুসলমান, এবার আমার মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিনের কাছে আনা হলো। ওগো মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, আমি হলাম জামিনের মধ্যে এত বড় অন্যায়কারী, আমি হলাম জামিনের মধ্যে এত বড় পাপিষ্ঠকারী, আমি হলাম জামিনের মধ্যে এত বড় জুলুমকারী, আমার মতো অন্যায়কারী জামিনের মধ্যে কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ কেউ নাই, আমার মতো নাফরমান কেউ নাই। অন্মায়ার নবী আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন বলেন, রে সাহাবী, তোমার গুনাহের খবরগুলো একটু জানতে চাই, আমার মাওলার দয়ার চাইতে তোমার গুনাহ কি বেশি হয়ে গেল? আমার মাওলার মায়ার চাইতে তোমার গুনাহ কি বেশি হয়ে গেল? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, ওগো মায়ার নবী আমার পয়গম্বর, আমি হলাম জামিনের মধ্যে এত বড় নাফরমান, আমার গুনার চাইতে আমার মাওলার দয়া কি বেশি। আমার মায়ার নবী, আমার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন জানায়া দেন রে সাহাবী, আমার মাওলার দয়া হলো এত বড়, আমার মাওলার মায়া হলো এত বেশি। বান্দা সারা বছর অন্যায় কইরা, সারা বছর বান্দা গুনার কাজ কইরা আমার মাওলাকে একটাবার মাওলা বইলা যদি ডাক দে রে মুমিন, আমার মাওলার কুদরতি অন্তরের মধ্যে জোশটা লাইগা যায়। আর আমার মাওলা পাক রব্বুল আলামিন বান্দার পিছনে জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করে দেন। আওয়াজ দিয়ে পড়ে নেন সুবহানাল্লাহ। ও বান্দা, একটাবার মায়া লাগায়া বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মজলিসকে যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। হুজুর চলে এসেছেন, আর দীর্ঘায়িত লম্বা করলে বেয়াদবি হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।